চলমান সংকট মুহূর্তে রাস্তায় শৃঙ্খলা আনতে কাজ করছে শিক্ষার্থীরা। লক্ষ্মীপুর শহরের রেড ক্রিসেন্ট স্কাউট, বিএনসিসি, ছাত্রদল, শিবির সহ সাধারণ শিক্ষার্থীরা এ কাজে নিয়োজিত। শনিবার ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করা এসব শিক্ষার্থীদের মাঝে দুপুরের খাবার বিতরণ করেন লক্ষ্মীপুর পৌরসভা। পৌর মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভূঁইয়ার নির্দেশে খাবার পৌঁছে দেন কাউন্সিলর রিয়াজুল ইসলাম রাজুসহ অন্যান্য পৌর কর্মকর্তাবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন পৌর ছাত্রদলের আহ্বায়ক আবুল বারাকাত সৌরভ, কলেজ ছাত্রদলের আহ্বায়ক হাসিবুর রহমান অবি সহ ছাত্রদলের নেতাকর্মীবৃন্দ।
আসলে আমরা আমাদের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে দেখতেছি আমাদের ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব যে দুরবস্থা ছিল, এটা আমাদের ছাত্র জনতা, ছাত্রদল, ছাত্র শিবির, আপামর জনতা, ছাত্র যারা আছে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতেছে। আর এখানে আমরা আমাদের পৌরসভার পক্ষ থেকে আমাদের মেয়রের নির্দেশে আমরা আজকে খাবার বিতরণ করতেছি। আমরা চাই আমরা তাদের সবসময় তাদের পাশে থাকবো। আর তাদের এই দায়িত্বকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আমরা চাই এখানে ছাত্র দলের নেতৃবৃন্দ আছে, যুব দলের নেতৃবৃন্দ আছে, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ আছে। আমরা চাই তাদের এই দায়িত্ব যেন তারা অব্যাহত রাখে। আমরা তাদের পাশে আছি পৌরসভার পক্ষ থেকে।
প্রশাসন দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ, প্রশাসনের দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত আমরা পাশে আছি ইনশাল্লাহ।